আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? ভালো আছেন তো ইনশাল্লাহ? তো আপনাদের জাহিদ ভাই চলে আসছে, আর আপনাদের জাহিদ ভাই এসে কিন্তু আপনাদের জন্য শুধু মানে চিন্তা করতেছে যে আমার ফ্যামিলির সদস্যদের কিভাবে একটা বড় অফার দেওয়া যায়। তো উনি সিদ্ধান্ত নিল যে আমার লস হলে হবে, লস হলে হবে। তো কালকে আপনাদের জন্য লস অফার দিচ্ছে, যেটা পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদের জন্য একমাত্র। তো আপনাদের আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়ির দোকানে কিনতে হলে। অনলাইন কিন্তু পাবেন না, অনলাইন আগামীকালকে চলবে না। এই ড্রেসগুলা আপনারা অনলাইনে নিতে পারবেন না, অনলাইন সম্পূর্ণ এই ড্রেসগুলা বন্ধ থাকবে। যারা এই ড্রেস নিবেন এই অফারটা নিবেন, শুধুমাত্র এই অফারটাই। এমনি বাকি অন্য ড্রেসগুলা অনলাইনে নিতে পারবেন, কিন্তু এই ড্রেসগুলো যদি নিতে হয় স্বয়ং দোকানে চলে আসতে হবে, যেটা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায়, চারতলায় পূর্ণিমা শাড়ি, পুরো ফ্লোরটাই আমাদের। আপনারা আসবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যে আমাদের শোরুম গুলো আছে চারটা শোরুম, সেই সামনের সামনের প্রথম যে শোরুমটা আছে এই শোরুমটার মধ্যেই চলবে আগামীকালকে মেলা অফার, যেটা পূর্ণিমা শাড়ির জাহিদ ভাই আপনাদেরকে লস করে দিয়ে দিল ইনশাল্লাহ। দামি দামি ড্রেসগুলো লস করে অফার দিয়ে দিল ইনশাল্লাহ। তো আমি প্রথম দেখাবো হচ্ছে তিনশো পঞ্চাশ, তারপর দেখাবো ছয়শো টাকা। আগে তিনশো পঞ্চাশটা দেখেন ইনশাল্লাহ। পুশ করো, শুরু করলাম। দেখেন, আপনি জীবনে কল্পনা করছেন যে এইসব ড্রেস, এইসব থ্রি পিস আপনি পাবেন তিনশো পঞ্চাশ টাকায়, এটা একমাত্র জাহিদ ভাই দিল। এতদিন তার মন ভালো ছিল না, কিন্তু এতদিন পর আসছে। আসার সাথে সাথেই আপনাদের জন্য চিন্তা, আমার ফ্যামিলিদের কিভাবে সন্তুষ্ট করা যায়, কিভাবে খুশি করা যায়। তা আপনাদেরকে খুশি করে দিল ইনশাল্লাহ। কালকে সারাদিনের জন্য এই অফারটা দিচ্ছে ইনশাল্লাহ, যেটা তিনশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস। বাবা রে বাবা, কত লস হলো একবার চিন্তা করেন, ঠিক আছে? পুরো ড্রেসটা আমি দেখাই। তিনশো পঞ্চাশ কালকের জন্য কত টাকা রে? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দাঁড়াও, আমি একটু পুরো ড্রেসটা দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে ড্রেস, আল্লাহ কারুকার্য দেখছেন, দেখছেন? এই যে দেখেন, এগুলো সব হচ্ছে সিকোয়েন্স আর জরি সুতার কাজ। এই যে নিচের প্যানেলেও কাজ করা। এটা এটা হচ্ছে আপনার প্যারট গ্রিনের সাথে ব্লু কন্ট্রাস্ট। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড মাশাআল্লাহ। এই ড্রেস তিনশো পঞ্চাশ। কালকে আমি আবারও বলি, এই সব অফার, এই অফারটা আপনি অনলাইনে নিতে পারবেন না। এই অফার নিতে হবে জাস্ট দোকানে এসে, শুধুমাত্র দোকানে এসে তিনশো পঞ্চাশ টাকা। শুরু নাই ওটা কে? তিনশো পঞ্চাশ টাকা। ও হো ও হো, এই যে ওন্না দেখেন, এই যে ওন্না, এই যে ওন্না দেখেন। আপনি একবার চিন্তা করেন এইসব ড্রেস আপনাদেরকে কে দিবে তিনশো পঞ্চাশ টাকায়? একমাত্র জাহিদ ভাই দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে ইনশাল্লাহ, একমাত্র জাহিদ ভাই দিচ্ছে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওহ কি দিচ্ছি পূর্ণিমা শাড়ি? হ্যাঁ, কালকে তো কালকে মনে করেন যে কালকে পূর্ণিমা শাড়ি কাঁপবে এই অফারে, এই অফারে পূর্ণিমা শাড়ি কালকে কাঁপবে ইনশাল্লাহ। যে কি ড্রেস গুলা, দামি দামি থ্রি পিস গুলো আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখেন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা কি রে? এটা কালো কালারটা, এটা কি রে? এটা কালোর সাথে রেড কন্ট্রাস্ট, কত আনকমন এটা, সেই না? এটা তিনশো পঞ্চাশ। তোমার বিশ্বাস হয়? তিন, তোমার বিশ্বাস হয় নাকি? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আরে কালকে দেখো না আমার বোনরা কিভাবে আসে, এই ভিডিও দেখেই দেখো কিভাবে আসে ইনশাল্লাহ আমার বোনরা। কিন্তু অনলাইন চলবে না, জাস্ট দোকানে আসবেন পাবেন। এই যে প্যান্টটা সুইচ বয়েলের প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট। এই যে ওন্না দেখেন, কত বড় ওন্না দেখেন, ধরো ওন্নাটা ধরো, সেই সুন্দর, সেই আনকমন, সেই আনকমন ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ইনশাল্লাহ। আজীবন মনে রাখবেন যে কি কি দিয়ে দিলাম আমরা তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, এটা কালার আছে আরেকটা, কালার আছে এটা আরেকটা, মাশাল্লাহ। তিনশো পঞ্চাশ টাকার মেলা, তিনশো পঞ্চাশ টাকার মেলা আগামীকালকে। ও ও রে বাবা, এটা কি? কাছ থেকে দেখাও তো, এটা কাজটা দেখাও তো, কাজটা কত সুন্দর দেখাও তো, পুরো ড্রেসটার কালার, কালারটা, কালার কন্ট্রাস্টটা মাশাল্লাহ, যে কত সুন্দর একটা ড্রেস আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে প্যান্টটা, এটা প্যান্টটা, এটা এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন যে কি দিলাম দেখেন, কি দিলাম দেখেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কি দিলাম দেখেন ইনশাল্লাহ। পুরো চমৎকার একটা অফার দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকায়। ওহ কত বড় অফার রে। আমি একটা কথা বলছি না, লস হলে হবে, আপনাদেরকে খুশি, আপনারা খুশি, আমরা খুশি। কি বলো তোমরা? আমার বোনরা খুশি, আমরা খুশি ইনশাআল্লাহ। তো বোনদের জন্য দিয়ে দিলাম, লস হলে হোক, লস হলে হোক ইনশাআল্লাহ, দিয়ে দিলাম আপনাদের জন্য অফার তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে। ও রে, এটা কালারটা হচ্ছে sea green, sea green colour. শরীরটা রাখবে, সি গ্রিন কালার এটা, সি গ্রিন কালার এটা, তিনশো পঞ্চাশ টাকা অফার, তিনশো পঞ্চাশ টাকা। ও এটা কি? এটা তিনশো পঞ্চাশ। তো এখানেই শেষ না, এখানেই শেষ না, আরো আছে, যেটা হচ্ছে কালামকারী, জয়পুরি কালামকারী এবং হচ্ছে প্যাটেল। আগামীকালকে প্যাটেল এবং জয়পুরি কালামকারী আমাদের দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায়। যে কালামকারী কিনতে গেলে লাগে আটশো, যে জয়পুরি প্যাটেল কিনতে গেলে লাগে আটশো সাতশো, ওইটা দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ। এই সবাই আসো, হাতাতে খুলে ওগুলো আসো আসো। জয়পুরি কালামকারী কালকে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, এটার কালারটা দেখেন, এটা এটা এত সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার। এটা এক বছর পরতে পারবেন এই কাপড়, তবুও কিচ্ছু হবে না। দামি ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা অফার দিলাম। এই যে ওন্নাটা, ওন্নাটা, ওন্না ছয় হাতের সমান, প্যান্ট সুইচ বলের প্যান্ট ছয়শো, মাত্র তিনশো পঞ্চাশ। তুমি একটা খুলো, তুমি একটা। এই যে এটা হচ্ছে ইট কালার, এটা কি কালার? ইট কালার। দেখেন এই যে প্যান্টটা সুইচ বয়েলের, পুরো সম্পূর্ণ কালামকারী, অরিজিনাল কালামকারী, যেটা তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এইটা ওরে আল্লাহ, ওরে আল্লাহ, পিঁয়াজ কালার না রে। এটা প্যান্টটা কিন্তু এই যে দেখেন, প্যান্টটা একটু দেখাই আমি একটা মিনিট। এই যে এটা প্যান্টটা কিন্তু প্রিন্ট করা, এই যে প্যান্টটা প্রিন্ট করা, প্যান্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যাটেল, জয়পুরি প্যাটেল, যেটা আটশো, এটা দিলাম তিনশো পঞ্চাশ। যাও আরেকটা দেখাও, যেটা আটশো, এটা দিলাম তিনশো পঞ্চাশ, ও কালার ডিজাইন খাইছে খাইছে, কি রে কি করছে রে এটা, কি করছে রে এটা, মাশাআল্লাহ সেই না, সেই আনকমন এটা, মাশাআল্লাহ কি করছে দেখেন তো একবার, দেখেন তো একবার কি করছে, মাশাআল্লাহ সেই আনকমন। এত সুন্দর কালেকশন আপনারা কি পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, আপনাদের মন ভরে যাবে ইনশাআল্লাহ যখন আপনি একটা ড্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন ইনশাআল্লাহ। তিনশো পঞ্চাশ টাকায় দামি একটা ড্রেস কালেকশন দিলাম আপনাদেরকে, দামি একটা ড্রেস কালেকশন দিলাম। এটা দেখেন, এটা সম্পূর্ণ চুনরি প্রিন্টের কালামকারী, সম্পূর্ণ চুনরি প্রিন্টের কালামকারী। আমরা এই ড্রেসটাও দিলাম আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকাতে, তিনশো পঞ্চাশ টাকাতে। এ রে, এই যে প্যাটেল, এই যে প্যাটেল, এই যে প্যাটেল দেখাও, দেখাও, এই যে প্যাটেল দেখাও, এই যে প্যান্ট, এটার, এটা প্যাটেলের প্যান্ট, এই প্যাটেলও দিলাম তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে কালকে ইনশাল্লাহ। সেরা অফার, পূর্ণিমা শাড়ির সেরা অফার ইনশাল্লাহ, এটা সব থেকে বড় অফার এটা ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে নিয়ে নিবেন কালকে, নিয়ে নিবেন কালকে মাত্র তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে। সরা দাও এটা। ওহ, এই যে কালার, ওহ বোন কালেকশনে কোনো কমতি নাই, কালকে আসবেন কেউ ফেরত যেতে পারবেন না ইনশাল্লাহ। কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে, অনেক কালেকশন, অনেক প্রচুর কালেকশন ইনশাল্লাহ, ঠিক আছে? কালকে আসেন, খালি হাতে ফেরত যেতে পারবেন না ইনশাল্লাহ, আমি এতটুকু বলতে পারি আপনাদের, নাকি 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 ঠিক আছে। মাত্র দিলাম কত? তিনশো পঞ্চাশ। কালেকশন কতটুকু আছে? হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট। এই যে ওন্নাটা দেখেন, এই একটা ওন্নার দামই তো আছে পাঁচশো, শুধু ওন্নার দামই তো পাঁচশো টাকা আছে। কি দিলাম তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট নেন শুধু। এই যে দেখেন, আরে বাচ্চারা কত সুন্দর করে ধরছে দেখেন, এটা সেই, এটা সেই একটা কালেকশন, আসলে সুন্দর একটা কালেকশন। দেখেন এটা কি দিলাম, দেখেন এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত অস্থির একটা কালেকশন দিলাম। সেই কালার যেমন সুন্দর, এটা ডিজাইনটাও অসাম। তিনশো পঞ্চাশ টাকা। ও রে আল্লাহ, তুমি তো সেই সেই কালেকশন গুলো খুলতেছো, হ্যাঁ সেই সেই কালেকশন গুলো খুলতেছো। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখেন, কি যে সুন্দর কালেকশন এগুলা, সব তিনশো পঞ্চাশ, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার, তিনশো পঞ্চাশ টাকা অফার। ভাই ওদিকে মাশাআল্লাহ সেই কালেকশন দেখেন, দেখেন ইনশাআল্লাহ কি দিলাম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কি দিলাম দেখেন, কি দিলাম দেখেন, মাত্র কত দিলাম?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই কালেকশন তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখাও একটু এদিকে আসো তুমি, ওখানে দেখো না লোক আছে। এই যে এটা পেঁয়াজ কালার, সব কালামকারী জয়পুরি, তিনশো পঞ্চাশ টাকা। ওরে তিতাস কি ধরছে এটা, তিতাসে, তিতাস এটা কি ধরছে, তিতাস গ্যাস এটা কি ধরছো তুমি? সেই না এটা, এটা সেই আনকমন, সেই আনকমন। এটা দেখেন, এটার কালেকশনটা দেখেন যে কি করছে বোন, আল্লাহ ডিজিটাল প্রিন্টের মনে হয় একটা জমজমের ড্রেস না, এত সুন্দর কালেকশনটা কি দিলাম তিনশো পঞ্চাশে বোন, কি দিলাম তিনশো পঞ্চাশে বোন, মনে রাখবেন ইনশাল্লাহ যে হৃদয় ভাই আপনি যে কথাটা বলছেন ভাই আর যে অফারটা দিয়েছেন ভাই আজীবন মনে থাকবে ইনশাল্লাহ। হৃদয় ভাই আপনাদের অফারটা জীবনে ভুলবো না, এটা বলবেন ইনশাল্লাহ। দেখেন আমাকে বলবেনই এটা যে হৃদয় ভাই আপনাদের অফারটা জীবনে ভুলবো না, এত কম প্রাইসে এত দামি ড্রেস দিলেন ইনশাল্লাহ, এত দামি ড্রেস দিলেন এত কম প্রাইসের মধ্যে তিনশো পঞ্চাশ টাকায় কি দিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আনকমন ড্রেস মাত্র
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কিভাবে সম্ভব না, কিভাবে সম্ভব তিনশো পঞ্চাশ এই ড্রেস দেওয়াটা কিভাবে সম্ভব দেখেন, কিভাবে সম্ভব দেখেন। সেই ড্রেস এটা, এটা কলিজা মেরুন কালার তিনশো পঞ্চাশ। ও রে আল্লাহ, ওরে আল্লাহ, এটা কি করছো তুমি? এটা তো এটা একটু প্যাটেল না, এটা তো প্যাটেল। প্যাটেলের সবসময় প্যান্টের ডিজাইনটা চেঞ্জ থাকে এবং প্যান্টের প্রিন্ট করা থাকে। নেন তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে ধরতে থাকো। ওনারা দাও প্যান্টটা কই আবার দাও। এটাও প্যাটেল, এই যে এটাও প্যাটেল, এটাও জয়পুরি প্যাটেল, এই যে প্যান্ট। ওরে কি যে ভাল লাগে রে। আর এই কাপড় বোন আপনার যতদিন মন চায়, যতদিন মন চায় ইনশাল্লাহ, যতদিন মন চায় ইনশাল্লাহ এক টানা পরবেন ইনশাল্লাহ, তবুও কিচ্ছু হবে না। দিলাম একটা জিনিস, দিলাম আমরা ইনশাল্লাহ, দিয়ে নেন। লস অফার কালকের জন্য, লস অফার কালকের জন্য লস অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। নেন যে কি যে দিলাম আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায়। এটা প্যান্টটাও কিন্তু এই যে আলাদা, দেখছেন প্যান্টটা, এটা এটা প্যান্টের ডিজাইনটা হচ্ছে এটা, প্যান্টটা প্রিন্ট করা, এটা তিনশো পঞ্চাশ। ও এটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র কত টাকা দিলাম? তিনশো পঞ্চাশ টাকায় নেন। কালকে সরাসরি আসতে হবে, অনলাইন চলবে না, জাস্ট দোকানে এসে কিনতে হবে এই অফারটা। দোকানে সরাসরি এসে কিনতে পারবেন, অনলাইন চলবে না, অনলাইন চলবে না, অনলাইনে নিতে পারবেন না, ঠিক আছে? অন্য অন্য অফার নিতে পারবেন, কিন্তু এই অফারটা নিতে পারবেন না অনলাইনে। এটা শুধুমাত্র দোকানে এসে নিতে হবে, শুধুমাত্র দোকানে এসে নিতে হবে। এই যে প্যান্টটা, এটা ড্রেসটা, এটা মাশাআল্লাহ, এটা ওনারা কই তিনশো পঞ্চাশ টাকা মাত্র। নেন নেন ইনশাল্লাহ। এখনো ঈদ আসে নাই, আর ঈদ হচ্ছে সামনে, তো ঈদ আসতে আসতে যে আরো কত অফার পাবেন যেটা গনার বাইরে ইনশাল্লাহ, গনার বাইরে। কিভাবে কি করতে হয় ইনশাল্লাহ এটা দায়িত্ব শুধু আপনাদের হৃদয় ভাইয়ের, বাকিটা আপনাদের মধ্যে, আপনারা আসবেন আর কিনবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাল্লাহ, নাকি? সব দামি দামি ড্রেস গুলা, সব বড় অফার, জান লস হলে হবে, বললাম না লস করলাম আপনাদের জন্য করলাম, আপনারা খুশি থাকেন, আপনারা খুশি থাকেন, এটাই চাই আমরা। দাও সরা দাও, মাত্র কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা। ও আরো চমৎকার এটা, খয়েরি কালার না? সবই কি প্যাটেল? সবই প্যাটেল। ধরো তুমি এটা ধরো, সবই প্যাটেল, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। কত টাকা দিলাম? তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
তো বোন আমি আবারও বলি, আমাদের এই এই অফারটা অনলাইন চলবে না, এই অফারটা নিতে হলে দোকানে আসতে হবে। আগামীকাল দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের চারতলা ছয়শো পঞ্চাশ টাকা যে শোরুমটা আছে, এই শোরুমে আসলেই কালকে এই অফারটা পাচ্ছেন। দ্বিতীয়ত আপনারা এই কালেকশন গুলা নিতে হলে সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ, সকাল থেকেই কিন্তু বোনরা আসবে, ঠিক আছে? আর এই যে যে কালেকশন দেখালাম, কালেকশন প্রচুর আছে, আপনারা আসলে খালি হাতে ফেরত যাবেন না ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আপনার জন্য আমরা রাখছি। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।